Hello friend, welcome back to my channel. আজকে দেখো আমি কোথায় যাচ্ছি, একটু কেনাকাটি করতে যাচ্ছি। তারপরে ফার্স্টেই দেখো চপের দোকানটা পড়লো, কাকুর দোকানের চপটা না খেলে মনে হয় প্রাণই ভরে না। তারপর দেখো এখানে অনেক রকমের চপ পাওয়া যায়, যে এখানে কাকু চপ ভাজছিল। তারপরে আমরা বেশি কিছু খাইনি, আর সবসময় অনেক কিছুই খাই, কিন্তু এবার তাড়াহুড়ার মধ্যে ছিলাম বলে দুটো চপই খেয়েছিলাম। একটা হচ্ছে দেখো কী খেয়েছি, একটা হচ্ছে আমরা ডিমের চপ খেয়েছি আর একটা চর্বির চপ খেয়েছি। চর্বির চপটা না খেলে প্রাণ আমার ভরেই না। তারপর দেখো শ্যামনগর রোড দিয়ে আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে শ্যামনগর রোড। তারপরে দেখো আমার এখানে বর, সে আমার মেয়ে থার্মোমিটারটা ঘুরতে নিয়ে যাবো বলে, কারণ বাচ্চাদের সব কিছুই নিয়ে যেতে হয় এখানে। তারপরে ব্যাটারি ভরলাম। তারপর দেখো পাশেই ছিল একটা ওই যে ধার করে যে কাঁচি, সেই দোকানটা তোমাদের দেখালাম। তারপরে আমি মেয়ের জন্য একটা সানগ্লাস কিনে নিলাম। একটু টুকিটাকি কেনাকাটি করতে বেরিয়েছি। তারপর মেয়ের জন্য সমস্ত কিছু ওষুধ নিলাম, পেটে ব্যথা, জ্বর, ঠান্ডা, কারণ ঘুরতে যাচ্ছি, বাচ্চা সব কিছুই কেনাকাটি করে নিয়ে যেতে হয়। তারপর দেখো মেয়ে খাবার কিনতে চলে আসলাম এই দোকানটাতে, স্যালাক্স আর দুধ নিলাম। তারপর এই দাদুটাকে দেখো, দেখে কষ্ট লাগছিলো, এই বয়সে বেলুন বিক্রি করছে, ক টাকা ভাবে লাভ করতে পারে। এ দেখো চলে যাচ্ছে দাদুটা। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি হচ্ছে কিছু আমার সারা জিনিস কেনাকাটি করতে। এখান থেকে কিছু আমার দরকারি জিনিস কেনাকাটি করে নিলাম। তারপর চলে আসলাম জুতোর দোকানে, বরের জন্য জুতো কিনতে। তারপর দেখো ওর জন্য ও অনেক রকমের জুতো মানে দেখছিলো পায়ে পরে পরে, কিন্তু কিছুই পছন্দ হচ্ছিলো না। কিন্তু দেখো কত কালেকশান আছে, কিন্তু অনেক জুতো পায়ে পরে পায়ে পরে দেখছিলো, কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছিলো না। তারপরে দেখো এদিকে চলে আসলো। তারপরে এখানে আরও কয়েকটা জুতো দেখলো যে কোনটা ছেড়ে কোনটা নেবে। তাই এই দুটো পায়ে দিয়ে দেখলো, তাও পছন্দ হচ্ছিলো না। তারপরে এইটা লাস্ট সময় পছন্দ হলো। তারপর আমি এখানে বসেছিলাম, তারপর দেখাচ্ছিলাম এখানে কত সুন্দর সুন্দর বাচ্চাদের চটি পাওয়া যাচ্ছে। তা আমার মেয়ে বড় হলে এখান থেকে আমি এরকম চটিগুলো মেয়ের জন্য কিনে দেবো। দেখো কত সুন্দর সুন্দর। আর এখানে কিন্তু অনেকই জুতোর কালেকশান তোমাদের দেখাচ্ছি। বাই।